Good morning.
Good morning.
তো হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো আজকে নিউ ব্লগ নিয়ে হচ্ছে Sikdar Poribarer Rojnamcha। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। এখন আমি আঁকছি একটা।
হ্যাঁ আসছি, দারুণ হচ্ছে, চালিয়ে যাও। তো গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে মঙ্গলবার, আমি সেজে গুজে রেডি, এখন যাব কলেজে, তার আগে খেয়ে নেব। আর ওদিকে গোগল দোদলের সকাল সকাল স্নান হয়ে গেছে, গোগলের আবার আন্টিও চলে এসেছে, গোগল পড়ে নিচ্ছে, ওরা পড়তে নিচে চলে গেছে। চলুন একবার দেখিয়ে দিই কে কী করছে, তারপরে খেয়ে কলেজ বেরোবো, আবার বিকেলে দেখা। হ্যালো
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমাদের স্নান হয়ে গেছে বলো, তো জানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুম করার চেষ্টা করবো। গোগল বাবু।
আর এদিকে নীলিমাদি রান্না বান্না চলছে, সঙ্গে চাও চলছে, রান্না অলরেডি হয়ে গেছে। কালকে কি ছিল যেন, ইলিশ মাছ। তো এখানে নীলিমাদি কি রান্না করছে দেখি, ফুলকপি আলুর তরকারি হবে, কলমির শাক, আর ওদিকে বাকি কিছু রয়েছে। আর আজকে হবে আর মাছ। ওকে। আর এদিকে মা বাবার সেকেন্ড রাউন্ড চা চলছে। এই দুদিন ছুটি কাটিয়ে এসছে আমাদের আয়রন ম্যান। বডিটা কি সত্যি নায়কের মতো।
অসম দেখেছিস?
হ্যাঁ, কি করছো তুমি?
বাপরে বাপ।
ঝুনঝুনি বাজাচ্ছে নাকি রসনার প্যাকেট নিয়ে? হ্যাঁ, তো আজকে কি ঘর দুটো শেষ হবে উত্তম দা?
একদম বিরাম দিয়ে দিলেও করে যাবো।
ফিনিশ হয়ে যাবে ফাইনাল। ব্যাস ঠিক আছে, প্রাণ দিতে হবে না, রং দিও তাহলেই হবে। বলছে প্রাণ দিয়ে হলেও করে যাবে, মানে রং দিও তাহলেই হবে। দুতু দুতু।
তো এই নীলিমাদির রান্না বান্না সব complete. কি না বলছো কেন? রান্না তো হয়ে গেল সব।
না না নেও তাই আরেকটা প্লেট লাগবে, দাঁড়াও নিয়ে আসি।
ও আচ্ছা, দেখি দেখি রঙের কাছে কি খবর। তো এই চাটা বসিয়ে দিই উত্তম দাদার জন্য, মানে দাদার রং করছে।
সামনে বার সুমিতাদের নিয়ে যাবো সামনে শ্বশুর
কোথায় শ্বশুরবাড়ি? আমাদের কবে নিয়ে যাবা সুন্দরবন ঘোরাতে?
যাও
বলছি সুন্দরবন ঘোরাতে নিয়ে চলো আমাদের।
শীতকালে নিয়ে যাবো, চলো সুন্দরবনে।
যাও, ওই যে সবাই লঞ্চে করে ঘোরে না?
ওইটা এখন হবে না, আমার পিসিরা থাকলে হচ্ছে।
ও তোমার কাছাকাছি না অনেক দূরে ওগুলো?
অনেক দূর, পিসিদের বাড়ি তো কালীপাড়া, মাসির বাড়ি নিয়ে যেতে পারবো।
ও না না, সেটা বলছি না, মানে সুন্দরবনে ওই জায়গা থেকে অনেক দূরে তোমাদের? ও
আরো এক দু ঘন্টা লাগবে।
ও বাবা,
গেলাম।
হ্যাঁ এসো।
তাহলে মেরে দিও। ওই ক্যাচিং এর এই পাশে আছে, আর ওই সুইচ বোর্ডের ওই কোনায় আছে আলমারির মাথার উপরে।
এইদিকে বিটগুলো কালার চলছে।
লাইট জ্বালায় না?
হ্যাঁ লাইট দিয়ে না, ভালো বুঝতে পারবে তো। ওইদিকে তোদল বুড়ো ঘুমাচ্ছে, গোগলবাবু পড়ছে আন্টির কাছে। আমি চুল টেনে টুনে বেঁধে নিয়েছি, প্রচুর গরম লাগছিল আমার, মানে এত বড় পরে পড়েছি তো জিনিসটা গরম লেগে গেছিলো। যাই হোক, আর এখন একটু চা বসেছি, উত্তমদের চা দেবো, নীলিমাদের রান্না করে চলে গেল। এই হচ্ছে আপডেট এখনও পর্যন্ত। আর গোগলবাবু যেন বললাম তো দুজনারই স্নান হয়ে গেছে, গোগলবাবু দোদলবাবু দুজনের স্নান দান খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার চাটা দিয়ে তারপরে যাবো ছাদে।
মা তুমি কি করছো এখন?
এই যে এই যে ভাইকে সরবতি খাওয়াচ্ছে, এই যে সরবতি খাচ্ছে ভাই।
ও
ভাই তুমিও খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা কি করছো বাবা? দেখি একটু ভালো করে তো দেখাও কি আঁকছো। বাহ সুন্দর হচ্ছে, হাঁসটা তো একদম অসাধারণ হচ্ছে, শুধু মাথাটা একটু মোটা নাকি? না ঠিকই আছে। আন্টি পড়িয়েছে ঠিকঠাক? দেখি তাকাও আমার দিকে একটু।
হুম করিয়েছি।
পড়িয়েছি, রাখো। আমি একটু এই যে এই করে এই জামা কাপড় এইগুলো এই জায়গাগুলো সব ফাঁকা করি, এক এক করে সব বস্তা বাঁধি, মানে পোটলা বাঁধি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আঁকো, আমি কাজ করি। রয়েছে কলমি শাক, ভেন্ডি পোস্ত আর ফুলকপি, একটু শুক্তো আছে, কালকে ইলিশ মাছ হয়েছে আর আর মাছ। এই হচ্ছে লাঞ্চ। এখন গোগলবাবুকে আগে লাঞ্চটা দিই, আর দোদলবাবু খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে দুপুর দুটো, আর এই দুষ্টু ছেলেটা একটু ঘুমানোর নাম নেই, কখন খাওয়া দাওয়া হয়ে গেছে। হি হে হ্যাঁ ঘুমায় না, লেগেছে।
তো ফাইনালি এই ঘরটা আমাদের মোটামুটি হয়ে গেছে complete. এখানে ঠাকুরের ছবি, আম্মা দাদুর ছবি সব লেগে গেছে। এখানে খাটগুলো একসাথে জুড়ে গেছে, তবে এখনও অনেক কিছু নোংরা বা ওই দরজা জানলা সেগুলো রং হবে, গ্রিল ট্রিল রং হবে, সেগুলো এখনও বাকি আছে। তো মোটামুটি ফিনিশ। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে ঘরটা, কালার কম্বিনেশনটা বিশেষ করে। আর এই ঘরটাও প্রায় ফিনিশ হয়ে গেছে, দু একটা জায়গায় টাচ করা বাকি, বাকি মোটামুটি complete. সো ফাইনালি আমাদের এই দুটো ঘর complete হলো, তাই তো?
বসে কোনটা কোথায় কি আমার নজরে যা আসছে।
তো এখানে গোগলবাবু সোফায় বসে আছে। ব্যাস চল,
কেন বলা যাচ্ছে না, complete প্রায় ফিনিশিং।
প্রায় complete, একটু টাচ আপ বাকি, এই তো। ব্যাস ঠিক আছে, ওগুলো আমার চোখে পড়বে, কিছু করার নেই, তোমাকে করে দিতে হবে।
ওইটা বাদ দিয়ে বলা যাচ্ছে না, তো ওটা পড়বে, ওটা হয়ে যাবে।
এখানে আমাদের গোকুল বাবু এখন পড়াশোনা করছে, আর এদিকে আর এদিকে দোদল বাবু আমাকে অ্যাজ ইউজুয়াল পেটাচ্ছে, মারধর দিল ফেলে, মারধর দিচ্ছে আমাকে, আর দাঁড়ানো প্র্যাকটিস করছে দোদল বাবু। আর গোকুল বাবু হ্যাঁ হ্যাঁ করে হাসছে, আধা লিখছে, কিচ্ছু পায় না। তাই বলো আমার এটা কি
এই এরকম এই
দেখাবে, কি করেছে দেখিয়ে দাও সবাইকে, কি লিখেছো তুমি দেখিয়ে দাও, কি লিখেছো এগুলো? ফুলের নাম, বাহ ভেরি গুড। তাহলে শিখেছো তুমি এখন একা একা লেখা সব করো, তাহলে লেখো।
হ্যাঁ, প্লিজ পেছনেরটা আপনারা দেখবেন না।
দেখবো না, দেখতে পাচ্ছে সবাই, লেখো।
হ্যাঁ না,
তো আমার কপালে একটা টিপ ছিল, টিপটা খুলে নেওয়া হয়েছে, খুলে নিয়েছে গোগলবাবুর ভাই, আর টিপটা পড়েছে কি আমি দেখাচ্ছি।
এটা তোকে একটা থাপ্পড় মারি, একটা বাজে।
এই কি হয়েছে এটা, কি ওটা?
এই কে
আয়না নিয়ে দেখছে নিজেকে পাগলা। এই দেখি মুখটা দেখে এদিকে করো, দেখাও সবাইকে, আসো আমার কাছে। ইস পুরো মেয়ে লাগছে। তুমি কি বলছো? দাদা ভাই পুরো পাগলা হয়ে গেল রে। এবার এই ভদ্রলোককে দেখো, কি লজ্জা পাচ্ছ নাকি? লজ্জা পাচ্ছ? দিদি পড়েছো, লজ্জা পাচ্ছ? কই দেখি মুখটা। ও যে বাবা যে লজ্জা পাচ্ছে রে, কি লজ্জা।
আমারও লজ্জা লাগছিল।
আর তো নেই, আর নেই, আবার কি করছে।
আপনার
ও গুগলু, কি করছো?
এটা একটু আঁকছি।
তোমার ভিডিও গেমটা নাকি ঠিক হয়ে গেছে?
হুম,
কোথায় দেখাও
দাঁড়াও, এখন আঁকছি।
আমাকে, দেখাও। কি দাদান ব্যাটারি ভরে দিয়েছে? বাহ, এখন চলছে তো? Very good. এসে থেকে সেই কাজে বসেছি, এখনো চলছে কাজ, আর ভিডিও করার সময়ও হয়নি, আর সুযোগও হয়নি। তো চলুন আজকের ভিডিওটা আমি শেষ করি। এখন বাজে নটা। গুগলু ওর খেলা, ও গুগলু কিন্তু পড়াশুনো করে এসছে, পড়াশুনো করে ওর দাদান ভিডিও গেমটা ঠিক করে দিয়েছে। এখন একটু ভিডিও গেম খেলে নিল, আমার সঙ্গে একটু গল্প গুজব করে তারপর আবার এই তো, বাহ দারুণ। তো এখন আবার কি করছে, আঁকা আঁকি করছে। আর ওদিকে দোদলু ওই ঘরে দাদান ঠামের কাছে আর খাবে বলে মার কাছে জেদ ধরেছে, তো তার মা এখন খাবার তৈরি করছে। চলুন আজকের ভিডিও আর এক্সটেন্ড করছি না, এখানেই শেষ করছি। আবার কালকে আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে।
Good night, tata.
ভালো থাকুন, Good night.
Good night, tata. নমস্কার।